আপনি যখন কোনো মহাপুরুষ বা সাধু সন্তদের বা কোনো আধ্যাত্মিক জগতের সাথে সম্পৃক্ত হচ্ছেন, তখন আপনার শূদ্রত্ব দিয়ে সাধনা শুরু হবে। যদি আমি প্রথম গুরু আশ্রমে গিয়ে থাকি, সেখানে কিন্তু আমি গুরুকে প্রথম পাচ্ছি না। গুরু অবশ্যই সবসময় নিত্য বর্তমান, কিন্তু তার কাছে গিয়ে যে তার নৈকট্যে যাওয়া, পূর্ণ মাত্রায় তার স্বরূপত্ব লাভ করা, এটা বহুত কঠিন। এই জন্য স্বরূপত্ব লাভের পূর্বে, অর্থাৎ গুরুস্বরূপ তো দূর কি বাত, আমার নিজের স্বরূপত্ব লাভের জন্যেও হলেও প্রথমে আমার শূদ্রত্ব পালন করতে হবে। এই জন্য গুরুদেবের কাছে সঙ্গকালীন সময় প্রথমেই গিয়ে আমার শূদ্রের ভেতরে প্রবেশ করালেন এবং ওখানে যে যেই গেছে, যত বড় বড় মন্ত্রী, মিনিস্টার, বিজ্ঞানী যাই হোক না কেন, শূদ্রত্ব দিয়েই শুরু করেছে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ দিয়ে দিচ্ছি। নাসা বিজ্ঞানী, সবথেকে বড় নাসা ইনস্টিটিউট, মহাকাশ ইনস্টিটিউট, এই মহাকাশ গবেষণা যেখানে হয় সেখানে বড় বড় চন্দ্র অভিযানের বিজ্ঞানীরাও রয়েছেন। তার ভেতরে একজন ভদ্রলোক, সেই বিজ্ঞানী তিনি আমার গুরু মহারাজকে তাদেরই এয়ারপোর্টে চোখের জল দিয়ে চরণ ধুয়ে দিচ্ছেন। ক্যা বাত!